নমস্কার, ট্রাইব টিভি চায়ের আড্ডায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি রজব। আমাদের চায়ের আড্ডা আজ পৌঁছে গেছে মালদা জেলার কানির মোড়, বর্তমানে ভবানী মোড় বলা হয়। এখানে আমরা রয়েছি, আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে অনেকজন রয়েছেন, সাথে আমাদের কাউন্সিলর রয়েছেন, কথা বলবো। অর্থাৎ এলাকার উন্নয়ন, এলাকার উন্নয়ন থেকে শুরু করে রাজ্য রাজনীতি চর্চা হবে, চর্চা চলছে, চর্চা হবে। তার উপর আবার সামনেই রয়েছে লোকসভা নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে সাধারণ মানুষ কি ভাবছেন কিংবা রাজনৈতিক যারা কর্মী রয়েছেন তারা কি ভাবছেন, কথা বলবো। দাদা, কি বলবেন আপনার এলাকার উন্নয়ন নিয়ে?
আমাদের এলাকার তো এই পৌরসভার একটা জনপ্রিয় কাউন্সিলর আমাদের বাবলাদা, দীর্ঘদিন ধরে বর্ষিয়ান লিডার, এলাকার বিভিন্ন উন্নয়ন করেছেন এবং সব মিলিয়ে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামে গ্রামে, শহরের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে উন্নয়ন চলছে। আগামী দিনে আরও উন্নয়ন হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে পশ্চিমবাংলার সর্বিকভাবে উন্নয়ন করা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য।
অর্থাৎ উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে এখানে, দীর্ঘদিন ধরে এখানে উন্নয়ন হচ্ছে। আবার কথা বলবো, আপনারও কি একই মতামত, উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে এখানে?
হ্যাঁ, উন্নয়ন অব্যাহত এখানে। মমতাদির আদর্শে বিশ্বাসী করে মানুষ উদ্বুদ্ধ হয়ে মমতা দিদিকে উন্নয়ন অব্যাহত রেখেছে।
কিন্তু বিরোধীরা তো দাবি করে যে কোনো কাজই হচ্ছে,
বিরোধীদের দাবিটা বা বিরোধীরা দাবি করতেই পারে, সে দাবির কোনো মূল্যায়ন হয় না। বিরোধীরা কোনো কাজ করে না, খালি কুৎসা করিয়ে বেড়ায়।
অর্থাৎ বিরোধীদের দাবির কোনো মূল্য নেই, বিরোধীরা কুৎসা করে বলছেন। সঙ্গে রয়েছেন আমাদের এখানে কাউন্সিলর রয়েছেন, কথা বলবো। এই যে তৃণমূল কংগ্রেসকে নিয়ে বিভিন্ন কথা বিরোধীরা বলে, বহু সময় বলে তৃণমূলরা শুধু দুর্নীতি করছে।
দেখেন, আমি প্রায় পঞ্চাশ বছর এলাকায় বাস করি, চৌত্রিশ বছরের বাম শাসন দেখেছি। আমরা কেন্দ্রীয় সরকার যখন গনি খান চৌধুরী ছিল, মালদাকে একটা আধুনিক যোগাযোগের জায়গা করেছিল রেলের দ্বারা, বা রাস্তাঘাট, বিদ্যুতের ব্যবস্থা, এটা গনি খান চৌধুরী করেছে। বামফ্রন্ট কিছু করেনি। এই যে আমার সামনে রাস্তাটা একটু যদি মাইক আপনার ইয়ে ক্যামেরা ঘুরান, দেখেন এখানে এ হচ্ছে আধুনিক রাস্তা হচ্ছে, হ্যাঁ, যেটাকে বলে ম্যাস্টিক হচ্ছে। পঞ্চাশ চল্লিশ বছর বা চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গের সরকার বাম করেনি, এই মমতা বন্দ্যোপাধ্যায় আছে, চোখের সামনে দেখছি ম্যাস্টিক হচ্ছে, উন্নয়ন রাস্তায় ঘুরছে, উন্নয়ন পাড়ায় গলিতে, মানুষের ঘরে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আমাদের বাচ্চা জন্ম থেকে বিয়ে থেকে এবং আমাদের কোনো আপন লোক মারা গেলে তাকে সহায়তা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করে যাচ্ছে। এখন দেখেন, মানুষের তো কিছু কাজ থাকে না, অনেকে যাদের কিছু করার নেই, বাম জমানা শেষ, তাদের কর্মী নেই, কংগ্রেস পশ্চিমবাংলায় নেই, মানুষ মুছে দিয়েছে, কিন্তু তাদের কিছু তো নেতা নেতৃত্ব আছে বা আপনাদেরও প্রয়োজন লাগে তর্ক বিতর্কতে, তাই তাদের কাছে গেলে তারাই টিভি মাইকের সামনে কথা বলে, কিন্তু রাস্তায় বাম এবং কংগ্রেস তারা করে না। আর পশ্চিমবাংলা থেকে আঠেরো জন বিজেপির সাংসদ নির্বাচিত করে প্রথম পশ্চিমবাংলাকে অবহেলিত এবং একজন অসহায় রাজ্যে এমপিদের দ্বারা পরিণত করেছে। সেখানে এখানে অন্য কোনো কথা চলে না। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, আধুনিক শহর, আধুনিক গ্রাম, গ্রামের গলি গলিতে রাস্তাঘাট, মানুষকে মানে অর্থনৈতিকভাবে স্বাভাবিক করা, গোষ্ঠী করে দেওয়া, শিক্ষাক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে আজকে স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে বাংলার মানুষের ঘরে ঘরে অসুস্থ হলেই ট্রিটমেন্ট, এটাকেই বলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উন্নয়ন। এখানে অন্য কোনো কথা চলে না। একটা ব্যান্ড পার্টিও যদি বাজে দেখবেন পাঁচজন ভালো বাজায়, একজন বাজায় না, কিন্তু হাত নাড়ে। এ বামফ্রন্ট, কংগ্রেস, বিজেপি ওই হাতই নাড়ছে, কাজটা বাজাচ্ছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বাজনা।
তাহলে সামনে যে লোকসভা নির্বাচন রয়েছে, সেই লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট, তাহলে ইন্ডিয়া জোটে তৃণমূল আছে কি নেই? সিপিএম কংগ্রেস
না, মমতা বন্দ্যোপাধ্যায় জোটে নেই, মমতা বন্দ্যোপাধ্যায় একাই আজকে এই জায়গায় বাংলাকে দাঁড় করাবার মূল্যে একসময় চৌত্রিশ বছরের গুন্ডারা সিপিএমকে পরাস্ত করেছে, কংগ্রেসের সাহায্য পায়নি, বিজেপিকে পরাস্ত করেছে।
কংগ্রেসের সাথে জোট করেছিল যখন ক্ষমতায় আসে,
যখন ক্ষমতায় এসেছিল কংগ্রেস চেয়েছিল যে তারা সিপিএমের বিরুদ্ধে লড়াই করে, পরে দেখছি কংগ্রেস তলে তলে সিপিএমকে বন্ধুত্ব করে তারা সিপিএমের এবং বাংলার জনগণের যে এতদিনের অন্যায়, যে অত্যাচার সিপিএম করেছিল তাকে সহায়তা করছিল। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটা এক বস্তা আলু কিনলে পচা আলু ফেলে দিতে হয়, কংগ্রেসকে ছেড়ে দিয়েছে।
অর্থাৎ জোটে তৃণমূল একাই লড়ছে, লড়াই করবে বাংলায়।
লড়বে জনগণ আছে তো, একা লড়াই করছে না তৃণমূল। তৃণমূল অন্যায় লড়াই করছে উন্নয়নের সিঁড়ি দিয়ে, বাংলার জনগণ তৃণমূলকে উপরে নিয়ে যাচ্ছে, বাংলার জনগণ সাথে নিয়ে লড়াই করছে, তৃণমূল না। তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নটাকে ছেড়ে দিয়েছে, উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে। সেই জনগণ বিজেপি, কংগ্রেস, সিপিআইএম, আইএসএফ, যে যেই দল থাকুক কিনা, তারা ওই কয়েকটা ঝান্ডা নিয়ে বাজারে ঘুরবে, জনগণ মমতা ব্যানার্জির সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীরা জিতবে।
অর্থাৎ শঙ্খ ঘোষের একটা কবিতা মনে পড়ে যায় যে রাস্তার উপর খড়গ হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন, এই উন্নয়নকে নিয়ে এই লেখা এই কবিতা। আমাদের সঙ্গে আবারও রয়েছেন, ওনাদের সাথে কথা বলবো উন্নয়ন নিয়ে। কি বলবেন আপনার এলাকার উন্নয়ন, আমাদের রাজ্য রাজনীতিকে নিয়ে, বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট যেভাবে আমরা দেখতে পাচ্ছি, এটাকে নিয়ে আপনার মতামত?
দেখুন,
এতদিন মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে প্রকল্পগুলো চলছে, সে প্রকল্পগুলো শুধু ভারতবর্ষে না, সারা বিশ্বের দরবারে কিন্তু একটা নাম করেছে এবং সেখান থেকে প্রশংসা অর্জন করেছে। তো এ নিয়ে বলার কিছু নাই। আজকে বিরোধীরা যে কথাগুলো বলছে, বিরোধীরা ওই সামনে মুখ মারতে দেয় না, আবার বাকি সব মারতে দেয়। তো এদেরকে নিয়ে আলোচনা করাটাই বেকার। এদের কোনো প্রাধান্যও নাই, এদের কোনো অস্তিত্বও নাই। একটা ওয়ার্ডে সামান্য ভোট হলে যে একশো সাতচল্লিশটা ভোট পায় সিপিএম। এই যে ওয়ার্ডে বসে আছেন সে ওয়ার্ডে রিসেন্টলি মিউনিসিপ্যাল ইলেকশন হলো, সেখানে সিপিএম একশো চল্লিশটা ভোট পায়। তো এটা কী থাকতে পারে এটা আপনারা বিবেচনা করবেন। আর মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে প্রজেক্টগুলো চলছে, একটা কৃষকের ঘরে তিনটে মেয়ে থাকলে স্কুলে পড়লে তিনটে সাইকেল পাচ্ছে, কিন্তু একটা কৃষকের একটা সাইকেল কেনার পয়সা নাই। এরকম বহু প্রজেক্ট, পঁচিশটা প্রজেক্ট মমতা ব্যানার্জি চালাচ্ছেন। আর এখানে যিনি কাউন্সিলর আছেন বাবলাবাবু, ওনার সঙ্গে আমার ছত্রিশ বছরের আলাপ। উনি ফাইভ স্টার হোটেল, ওনার কাছে নো স্যার বলে কোনো শব্দ নাই, যে কোনো কাজ বললে ইয়েস স্যার।
অবশ্যই এগুলো নিয়ে তো অস্বীকারের জায়গা নেই যে প্রকল্প না, জনকল্যাণমূলক অনেক প্রকল্প হয়েছে, কিন্তু কথা হচ্ছে শেষে যে ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের চাকরি কোথায়?
তো তাহলে তাহলে এ নিয়ে কোনো এ নিয়ে কোনো সমালোচনা থাকতে পারে না। আর দেখুন, এর জন্য মমতা ব্যানার্জি অনেকগুলো প্রজেক্ট এনেছে এবং বাইরে থেকে যেগুলো প্রজেক্ট নিয়ে আসছে, যেগুলো লগ্নি হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে, সব কিছু প্রকাশ হচ্ছে না। আগে তো কিছুই প্রকাশ হতো না, এখন তো তাও কিছু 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 করে লোক জানতে পারছে। দেখ,
দায়িত্ব তো সেন্ট্রাল গভর্নমেন্টের, চাকরি সৃষ্টি করবে কে? প্রত্যেকটা রাজ্যের মাদারকে সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট ভারতবর্ষের বিভিন্নভাবে অন্য দেশের সাথে, আমেরিকা, লন্ডন বা বিদেশের বিভিন্ন দেশের সাথে সমতা ফেরাতে এখানে চাকরি ব্যবস্থা করবে। তারা যদি না করে,
আপনি বলছেন যে কেন্দ্র সরকারই চাকরির ব্যবস্থা করবে, তাহলে তাহলে আপনি অবশ্যই তাহলে আপনি বলতে চাইছেন যে মমতা ব্যানার্জি শিল্প আনার জন্য যে বিদেশে যাচ্ছেন ওগুলো ফালতু হচ্ছে
সরকার সহায়তা করবে না, বিদেশে যাচ্ছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো না কোনোভাবে বাধা দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের যারা প্রতিনিধি আছে, সাংসদরা, তারা উল্টাপাল্টা বিবৃতি দিয়ে সেই সব যে যারা আসতে চাইছে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে।
কিন্তু রাজ্য সরকারের হাতে তো চাকরি দেওয়ার ক্ষমতা রয়েছে, রাজ্য সরকারের কর্মী রয়েছে।
রাজ্য সরকার যেখানে যেখানে চাকরি আছে, স্কুল মাস্টার থেকে সরকারি সব জায়গায় ফিল আপ, কিন্তু নূতনভাবে চাকরি দিতে পারছে না বলে সিভিক পুলিশের পথ তৈরি করেছে, আসার পথ তৈরি করেছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার চেষ্টা করেছে, কিন্তু কিছু কিছু চাকরি যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে অনেক কিছু হয়, এখানে তার সরকারের টাকা থেকে যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা এখান থেকে উঠিয়ে নিয়ে যায়, বিভিন্ন ট্যাক্স, খনিজ সম্পদ, তারা একটা ইনভেস্ট করা উচিত। তারা কোনো দৃষ্টান্ত রাখতে পারলো না। পশ্চিমবাংলায় বড় বড় তাদের কলকারখানা, তাদের সাথে আদবানি আবানি কী কী সব আছে, তাদেরকে ইনভেস্ট করিয়ে পশ্চিমবাংলার মানুষগুলো আঠেরোটা আজকে সাংসদ নির্বাচিত করেছিল বিজেপির, তাদের এলাকাগুলোর বেকার ছেলেদের কাজের ব্যবস্থা করতে পারতো, করেনি। সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলাকে ভাবে যে বাংলার জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কে আশীর্বাদ করে, তাই এখানে আমাদের দু একটা কোনো চান্সে বা ভগবানের নাম করে হাততালি দিয়ে ধর্মের লড়াই করে জিতে গেছে, সেগুলো ভবিষ্যতে থাকবে না, তাই তারা এখানে কিছু করেনি।
কিন্তু যেভাবে আমরা বর্তমানে দেখছি জ্বলন্ত এক উদাহরণ, জ্বলন্ত এক ইস্যু, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কি বলবো?
দেখেন, এটা একটা হয়েছে, অস্বীকার করার নেই। তার জন্য কোর্ট, মহামান্য কোর্ট যেভাবে নির্দেশ দিচ্ছে বা তদন্ত করে দিয়েছে, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার মেনে নিচ্ছে। আমরা কোথাও আমাদের কোনো লিডার, আমাদের কোনো ছেলে কোথাও যদি এরকম দুর্নীতির যোগাযোগ থাকে, আমরা কিন্তু দলগতভাবে তার পাশে দাঁড়াচ্ছি না। একটা বড় বৃহৎ কাজ করতে অনেক অসৎ মানুষ তৃণমূল তৈরি হয়েছিল, অল্প কিছু লোকদের, অনেক অসৎ মানুষ তৃণমূলে যোগদান করেছে, তারা অনেক ভালো কাজ করছে, তাদের মধ্যে দু একজন অসৎ লোক থেকে গেছে, তাদেরকে চিহ্নিত করে আমরা বের করার চেষ্টা করছি।
অর্থাৎ দুর্নীতি হয়েছে, অস্বীকারের জায়গা নেই, কিন্তু যারা যারা দুর্নীতিতে জড়িত তাদেরকে চিহ্নিতকরণ করে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, আমরা শুনলাম। কিন্তু আমাদের আলোচনা আবার হবে, রাজ্য রাজনীতি নিয়ে হবে, লোকসভা নিয়ে হবে, অনেক কিছু কথা এখনো বলার বাকি রয়েছে, কিন্তু সময় একটা ছোট্ট বিরতির, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। অর্থাৎ মালদাতে উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে, সে নিয়ে আলোচনা হচ্ছিল, কিন্তু গত কয়েকদিন ধরে যদি আমরা দেখি মালদা ডিস্ট্রিক্টে যে হারে এখানে আমরা মার্ডার অর্থাৎ মৃতের সংখ্যা দেখেছি, আমরা সে নিয়েও আলোচনা করব, কথা হবে। আমাদের সঙ্গে রয়েছেন অনেকজন, সরাসরি চলে যাব। বিগত কয়েকদিন কিন্তু মালদায় খুনের সংখ্যা কিংবা এরকম বচসা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, কি বলবো?
দেখুন, আমাদের মালদা জেলাটা বিহার, বাংলাদেশ, বিভিন্ন ঝাড়খণ্ডের মাঝখানে, এটা বর্ডার। এখান থেকে বর্ডারে বিভিন্ন লোক দুষ্কৃতীরা, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট জানেন আপনারা, আমাদের তারাঘাটের বেড়া দিয়ে রাখা হয়েছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যারা আছেন আধিকারিক, তারা একটা ছাড় দিয়ে বিভিন্ন রকম বাংলাদেশি আসছে, তারা বিহার থেকে চলে আসছে। দেখেন, বর্ডারের মাঝখানে যে আমাদের এখানে, সেখানে তো শাসন ব্যবস্থা ঠিক নেই। আমাদের জেলার পুলিশ যথেষ্ট চেষ্টা করছে প্রশাসনের দিক দিয়ে, ডিএম থেকে এসপি থেকে সবাই চেষ্টা করছে, কিন্তু বাইরে থেকে, বাইরে যে বর্ডার লাইন সেটা যদি ছেড়ে দেন তাহলে তো এখানে প্রবেশ করবে মানুষ, দুষ্কৃতীরা করে এখানে বিভিন্ন রকম অন্যায় কাজ করছে, নিরীহ মানুষের উপর অত্যাচার করছে। এ জবাব তো সেন্ট্রাল গভর্নমেন্টকে আগে দিতে হবে।
পঞ্চাশ কিলোমিটার যে জায়গাটা নিয়েছে,
হ্যাঁ, সেখানে তো আগে সেন্ট্রাল গভর্নমেন্টকে জবাব দিতে হবে এই দুষ্কৃতীরা কেন কিভাবে ঢুকছে। তারা তদন্ত করছে না, তারা বড় বড় লেকচার মারছে। আজকে মামাটি মানুষের সরকারে যেভাবে মানুষের মহিলাদের উপর যেভাবে আমরা নজর দিয়েছে, এরকম তো আগে ইতিহাস হয়নি পশ্চিম।
কিন্তু বিরোধীরা অভিযোগ করে যে
কি বিরোধ, এখন বিরোধীরা তো কাসর ঘন্টা নিয়ে নেমে পড়ছে, কাসর ঘন্টা নিয়ে নেমে পড়ছে, দুর্নীতি হচ্ছে এ হচ্ছে বলার জন্য। তারা দুর্নীতি আটকানোর জন্য কি চেষ্টা করছে আগে তারাই আগে উত্তর দিক না, আমরা তো পরে উত্তর দেবো, আগে তারা দিক।
যদি দুর্নীতি ওয়েস্ট বেঙ্গলে হয়, হয় তাহলে তো বাংলার পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে।
বাংলার পুলিশ প্রশাসন যারা আধিকারিক যারা আছে তারা আপ্রাণ চেষ্টা করছে এই দুর্নীতি বন্ধ করার। কিছু বন্ধ হয়েছে, কিছু যা জাল নোটের কারবারি যারা আসছে বাংলাদেশ থেকে তাদের ধরেছে, কিছু এই বিহারি কিছু যারা আছে তাদেরকে ধরা হচ্ছে। এটা তো একটা তৈরি করা, পশ্চিমবঙ্গের মানুষকে অতিষ্ঠ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট যা যা করে তারাই করছে। আর তার রোখার জন্য আমাদের মামাটি সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার অনুগামী যারা আছে এই বাবলা সরকারের মতো লোক, তারা আপ্রাণ চেষ্টা করছে এটা বন্ধ করার জন্য। আমরা দলে দলে বিভিন্ন জায়গায় মোড়ে আড্ডা মারছি, লোকের ছবি দেখে আমরা তার আইডেন্টিফাই করছি যে এটা দুষ্কৃতী, আমরা চেষ্টা করছি তো। কিন্তু যদি তৈরি করে সেন্ট্রাল গভর্নমেন্ট, তার দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টকে নিতে হবে।
অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্ট এর উত্তর নিশ্চয়ই দেবেন। হয়তো এই মুহূর্তে আমাদের সাথে নেই কোনো বিজেপি কর্মী, পরবর্তী ক্ষেত্রে তাদের কাছে আমরা এই উত্তর নেওয়ার চেষ্টা করব। কিন্তু তা সত্ত্বেও যে প্রশ্নে আমি থেমেছিলাম, যে প্রশ্ন আমি করেছিলাম, বিগত কয়েকদিন মালদা জেলায় কিন্তু প্রচুর পরিমাণে মৃতের সংখ্যা বাড়ছে। কাউন্সিলর সাহেব রয়েছেন, কথা বলবো, কি বলবেন?
দেখেন, অস্বীকার করা যাচ্ছে না, মালদা শান্তিপ্রিয় জায়গা ছিল এবং পলিটিক্সেরও আমরা সবাই ঠিক ভোটের সময় যে যার দলের কথা বলতাম, লড়াইটা হতো না। হ্যাঁ, কিছু হতো বাংলাদেশের বর্ডারের পাশ দিয়ে বিএসএফের সুযোগ নিয়ে কিছু চোরাচালান, কিছু জালি টাকা এগুলো ধরা পড়তো। আমাদের রাজ্য সরকারের পুলিশ এগুলো ধরে জমা করতো, যেগুলো বিএসএফে ধরার কথা। এবং যেহেতু আমাদের জেলার চারিদিক দিয়ে ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ ঘেরা আছে এবং এগুলো তো ভারতীয় জনতা পার্টিরই সব সরকার, মানে এমপিগুলো দেখবেন আশেপাশের এমপিগুলো ঝাড়খণ্ড, আমাদের আশেপাশের এমপিগুলো যারা আছেন তারা বিজেপিরও, তারাও সেন্ট্রালিভাবে কিছু করে না। এবং এই সুযোগে কিছু লোক ওখান থেকে কাজের ইসে বা দুঃসন্ধি নিয়ে আমাদের এলাকায় ঢোকে। আবার মানুষের সহিষ্ণুতাও একটু কমেছে, এটা খুব দুঃখের ঘটনা। কয়েকটা ঘটনা ঘটেছে, মানে আপনারা দেখেছেন আমাদের পাড়ায় পাড়ায় কিছু ছেলে ধরা ধরা পড়ছে। ড্রাগসের একটা আমরা দেখেছি বর্ডার দিয়ে খুব ড্রাগস ঢুকে, মানুষ এই ড্রাগসের ছেলেপেলেরা আসক্ত হয়ে গেছে, তারাই ক্রাইমগুলো করছে। ইতিমধ্যে আমরা শহর থেকে সব কাউন্সিলররা মিলে চেয়ারম্যানের নেতৃত্বে আমরা একটা করেছি, পুলিশ প্রশাসনও জোর হাতে করছে, ধরছে। এটা যদি ইতিমধ্যে যদি বন্ধ না করা যায়, আমরা সব রাজনৈতিক দল, সব রকম শ্রেণীর মানুষ আমরা একসাথে যৌথভাবে এবং merchant chamber of commerce, police, আমরা এটা একটা রাস্তায় নেমেছি। এই অসহিষ্ণুতা যে বেড়ে যাচ্ছে সেটাকে কমাতে হবে, মানুষের ভুল বোঝা এবং মানুষকে নিয়ে কিছু আলোচনার মাধ্যমে তাদেরকে সৎপথে আনতে হবে। এবং এই যে ক্রাইমগুলো হচ্ছে, পুলিশ কিন্তু খুব দ্রুততার সাথে এদেরকে চিহ্নিত করছে, ধরা হচ্ছে। আমার মনে এটা শেষ হয়ে যাবে। যে ঘটনা ঘটনা ঘটেছে অস্বীকার করা যায় না, দুঃখের কথা। রাজ্য পুলিশকে নির্দেশ দেওয়া আছে মাননীয় মুখ্যমন্ত্রীর, রাজ্য পুলিশ সেভাবে এখন যে আমি বসে আছি না, আপনার ক্যামেরা আছে বলে আমরা শান্তিভাবে বসে আছি, যদি ক্যামেরা না থাকতো পুলিশ দেখেন পাশে দাঁড়িয়ে আছে, আমাদেরকে এখনই আমাদের ধরেন আমাকে নাম কিছু বলতো না, অনেক অচেনা ছেলেকে এখন চেক করতো, উঠাতো। পুলিশ কিন্তু খুব জোরালোভাবে কাজ করছে।
অবশ্যই আমরাও আশাবাদী, হ্যাঁ অবশ্যই আমরাও আশাবাদী যে ক্রাইম এখানে হচ্ছে তা যেন অতি সত্বর থেমে যায়, আমরাও চাই। কিন্তু আসন্ন যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, তার আগে আমরা ইডি সিবিআই এর যে আমরা দেখেছি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, অনেকেই আশঙ্কা করছেন যে বাংলার মুখ্যমন্ত্রীকেও গ্রেপ্তার করতে পারেন।
এই উনি বিস্তারিত বলেছেন। এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে শেষ কথা, বাংলার মানুষের উন্নয়ন যা কিছু দেখছেন সবাই ওনার জন্য করছে বা অন্যের জন্য থাকবেন। এই
আচ্ছা, বা এখানে আরও একটা কথা বা আমি জিজ্ঞেস করবো যে একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজের টাকা একুশ তারিখের মধ্যে সবাইকে দিয়ে দেওয়া হবে, মমতা ব্যানার্জি দিয়ে দেবেন, সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছেন না, কি বলবেন এ নিয়ে?
একশো দিনের যে কাজটা, এটা গরিব মানুষের যে কাজ, সে কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট আটকে রেখেছেন। রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে মানুষের যে দুর্ভোগ সৃষ্টি করছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেখতে পাচ্ছেন, কষ্ট হচ্ছে বলেই তিনি তার নিজস্ব এ থেকে রাজ্য সরকারের তরফ থেকে তার মানুষকে সাহায্য করবেন।
কিন্তু কেন্দ্র সরকার তো বলছে দুর্নীতি হয়েছে, যে কারণে আটকে দিয়েছে, হিসেব চাইছে।
না, কোনো কেন্দ্রীয় সরকার কোনো দুর্নীতি হয়নি, কেন্দ্রীয় সরকারের ভুরি ভুরি দুর্নীতি আছে, সেগুলো প্রকাশ হয় না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন টার্মে মুখ্যমন্ত্রী করেছেন, যদি দুর্নীতি পরায়ণ হতেন তাহলে নিশ্চয়ই তিনি মুখ্যমন্ত্রী বারবার তিনি হতে না। এবার লোকসভা রেজাল্টে দেখবেন আমাদের বাংলা থেকেই আমরা যতগুলো এমপি আছি তাতে ডবল এমপি নিয়ে যাব এবং আমরা জিতবো, এই আশা রাখি।
আপনাকে বিয়াল্লিশে বিয়াল্লিশটা পেয়ে যাবেন?
আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশে আশা রাখছি, বিরোধীদেরকে আমরা একটাও সিট দিব না।
বিজেপি তো বলছে তেত্রিশটা পঁয়ত্রিশটা
বিজেপি বলতে পারে, বিজেপি বলতে পারে, সিপিএম বলতে পারে, না না সবাই বলতে পারে।
চারশো পার বলে দিচ্ছেন।
মোদি অহংকার, মোদি যে অহংকার করছে তিনশো সত্তর আপনি পার, চারশো মোদি পার করে দেবে, তা হবে না। বাংলার মানুষ নিশ্চিন্তে বুঝতে পারছে যে আগামী দিনের লোকসভা নির্বাচনেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকেই আমরা নির্বাচিত করব।
অর্থাৎ আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে কিন্তু মানুষের মধ্যে কৌতূহল, কে কটা আসন পাবে। একদিকে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটে আবার মমতা নেই। এই মুহূর্তে ইন্ডিয়া জোট জোট আছে কি না তা সত্যিই অনেক বড় প্রশ্ন। কেউই বাংলায় জোট করতে চাইছে না, না তৃণমূল চাইছে, না সিপিএম কংগ্রেস চাইছে। তাহলে এনডিএ জোট জিতছে বলে অনেকেরই ধারণা হচ্ছে। আমি কাউন্সিলর সাহেবের কাছে কথা বলবো। হ্যাঁ, বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন নাকি বিরোধীদের দিকে যাবে ভোট, সিপিএম কংগ্রেস ভোট কেটে বিরোধী?
আমি প্রায় আমি প্রায় তেতাল্লিশ বছর চল্লিশ বছর রাজনীতি করি। আমি গনি খান চৌধুরীর সঙ্গে কংগ্রেস করতাম, তৃণমূলের জন্মলগ্ন থেকে আসি। আমি পাঁচবার ছবারের কাউন্সিলর, দুবার বিধানসভায় দাঁড়িয়েছিলাম। কেন দাঁড়িয়েছিলাম? যে আমি জিতবো বলে। স্বপ্ন দেখতে বাধা নেই।
মানুষ আমাকে চাই কিনা দেখতে হবে। তো পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ছাড়া কাউকে ভালোবাসে না, তার জন্য একশো দিনের কাজের টাকা বিজেপি আটকে দিয়েছে। কংগ্রেসের কোনো এমএলএ নাই, কিচ্ছু নাই। যে একটা দুটো এমপি হয়েছিল গতবার, আপনাদের বিভিন্ন যে সমীক্ষাতে দেখা যাচ্ছে সেই এমপি দুটোও নেই। তো স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখুক। তৃণমূল কংগ্রেস এককভাবে প্রায় নাইনটি পার্সেন্ট সাংসদ নিয়ে যাবে, আর ভারতীয় জনতা পার্টি কিছু কিছু জায়গায় ধর্মের রামাবলি পরিয়ে রেখে ভুল বুঝিয়ে মানুষকে নিয়ে যাবে, ভয় দেখিয়ে ইডিসিডি দিয়ে। এছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের তৃণমূল কংগ্রেস আর দু একটা ভারতীয় জনতা পার্টি ছাড়া অন্য কেউ, ইন্ডিয়া ভারতবর্ষ আমাদের দেশ, আমরা ইন্ডিয়া বলি, ইন্ডিয়ার নাম হলে আমরা স্যালুট মারি, ইন্ডিয়া বলে কোনো জোটের সাথে জনগণ নেই।
অর্থাৎ একশো দিনের কাজের টাকা যখন কথা উঠলো, আমি এখানে একটা কথা মনে করিয়ে দিই যে চার জেলাকে কিন্তু কেন্দ্র সরকার ফাইন করেছে, তার মধ্যে কিন্তু মালদাও ছিল, যেখানে একশো দিনের টাকা দুর্নীতি হয়েছে।
আমি দুদিন আগে বাইর দিয়েছি, হরিশ্চন্দ্রপুরে কংগ্রেস পরিচালিত একটা আপনার পঞ্চায়েত, গতবারও তাই ছিল, গতবারও দুর্নীতি করেছিল একশো দিনের কাজে, এবারও দেখা যাচ্ছে দুর্নীতি, সব অফিসার ফফিসার ওদের নামে ওই যে কার্ড করে করেছে। তো এখানে কংগ্রেস সিপিএমেরই পরিচালিত জেলা সব পঞ্চায়েত জেলা পরিষদ ছিল, সেই মানুষগুলো এখনও দুর্নীতি করার চেষ্টা করছে ওই দলে থেকে, অথবা শুনুন না, অত নাহলে তৃণমূলে কিছু লোক অসৎ লোক ঢুকে করার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে জেলা শাসকদের কাছে নির্দেশ দিয়েছে, এরকম যদি ঘটনায় কেউ জড়িত থাকে সে তৃণমূল কংগ্রেসের ঝান্ডার তলে থাকলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
কিন্তু মমতা ব্যানার্জি তো বলেছেন যে পঞ্চায়েত যদি বিরোধীরা বিরোধীরাও যেতে তবু পঞ্চায়েত তৃণমূল চালাবে।
হ্যাঁ, কেন বলছেন তো? পঞ্চায়েতে যদি বিরোধীরা কোথাও পয়সা দিয়ে কিনে কোনোভাবে ভয় দেখিয়ে কিছু কিছু জায়গায় বেআইনিভাবে জোট করে আইএসএফ, সিপিএম, কংগ্রেস একসাথে এখানে জোট হয়ে অনেক জায়গায় পঞ্চায়েত গঠন করেছে, কিন্তু জনগণ তৃণমূলের সরকারের যে উন্নয়ন সেটা কিন্তু বুঝে নেবে। তার মানে জনগণ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে, কোনো কারণে তারা সেখানে নির্বাচিত করতে পারেনি। জনগণ হিসাব নেবে, মানে জনগণই ওই পঞ্চায়েতগুলোকে সঠিক পথে পরিচালনা করবে।
যারা দুর্নীতির সাথে যারা দুর্নীতির সাথে জড়িত, আপনাদের পার্টির মেম্বার হোক, সে কর্মী হোক, তাদের বিরুদ্ধে দল কি ব্যবস্থা নেয়?
দল তো আগে পরে আগে জেলে পাঠিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সন্দেশখালীর ঘটনাকে নিয়ে কি বলবেন?
সন্দেশখালীর ঘটনা অন্যরকম উস্কানিমূলক চলছে, যারা ওখানে অন্যায় করেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। একটা বড় রাজ্য, একদম এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নির্বাচিত প্রতিনিধি আমাদের, সেখানে কিছু কিছু অন্যায় হলেও তাদেরকে চিহ্নিত করে ধরা হচ্ছে। কোথাও জনগণ চিহ্নিত করলে উস্কানি বিরোধীরা ভোট আসছে, একটা উস্কানি দিতে হবে, ধরবে না। এতে বিজেপি তো আছেই, বর্ডার এলাকাগুলো বিজেপিদের একটু অনেক উস্কানি আছে। আর সিপিএম, কংগ্রেস, আইএসএফ এই যে ইন্ডিয়া নামে একটা জোট করছে, তারা চাইছে এইভাবে কীর্তন করে এইভাবে যদি তৃণমূলকে ছোট করতে পারি, বিজেপি নির্বাচন না, তৃণমূল এখনও আছে, কিন্তু ইন্ডিয়া জোটটা সঠিকভাবে হয়নি তো।
তৃণমূল
ইন্ডিয়া জোটটা করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টা করেছিল, কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোটের যারা আছে তারা কোনো কোনো জায়গায় আবার বিজেপিকে সাপোর্ট করছে এবং রাজ্যে বামফ্রন্ট বা কংগ্রেসের নেতারা বলে যাচ্ছে তৃণমূলকে শেষ করতে হবে। তাহলে কিসের জোট? একটা বৃহৎ দল মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এখানে সরকার আছে, এখানকার নাইনটি পার্সেন্ট জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। সাত দলকে বলছে হারাতে হবে, এখানে আলাদা করব, তার এই সাত
তাহলে লোকসভা ভোটে খেলা হবে,
খেলা কিচ্ছু হবে না। তৃণমূল কংগ্রেস এককভাবে পশ্চিমবাংলায় এবার আমাদের জনগণের দ্বারা নির্বাচিত তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের পৌঁছাবে, সাথে কয়েকটা জায়গায় বিজেপি ধর্মের নামে ভয় দেখে ইডি দেখে কয়েকটা নিয়ে যাবে। অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব যেভাবে বিধানসভায় ছিল না, এতেও থাকবে না।
বিয়াল্লিশে বিয়াল্লিশই হবে।
অর্থাৎ আজকের চায়ের আড্ডায় এখানে যারা রয়েছেন তারা কিন্তু সবাই বলছেন বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন তৃণমূল পাবেন, কেননা উন্নয়নের ধারা কিন্তু অব্যাহত রয়েছে এখানে। আর ইন্ডিয়া জোট বলে এই মুহূর্তে কিছু নেই বলে এনাদেরও দাবি, কেননা মমতা ব্যানার্জি চেয়েছিলেন এনাদের কথা অনুযায়ী। তার উপর সবথেকে বড় কথা, বিহারের নীতিশ কুমার উনি কিন্তু ইন্ডিয়া জোট ছেড়ে দিয়ে সরাসরি বিজেপিতে চলে গেছেন, অনেকবার দল বদলালেন, সত্যি অনেক খেলা হয়েছে। দেখা যাক এই লোকসভা নির্বাচনে বাংলায় কি খেলা হয়, বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন তৃণমূল পাবে নাকি সেখান থেকেও বিরোধীরা জিতে যাবে, সেটাই এখন দেখার বিষয়। আর আজকে চায়ের আড্ডা এখানে শেষ করছি। ক্যামেরাম্যান বিনয় বর্মনের সাথে আমি লদম মুর্মু, ট্রাইব টিভি বাংলা।